হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়া কাজের visa সম্পর্কে আলোচনা করব। আপনারা অনেকেই বলতেছেন যে মালয়েশিয়া কলিং ভিসা বা মালয়েশিয়া কনস্ট্রাকশন প্লান্টেশনের কাজ কবে আসবে। আজকে এইসব বিষয় নিয়েই আলোচনা করব। এসব সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওর শেষে এবং প্রথম থেকে আমরা সম্পূর্ণ ডিটেলস দিতে থাকবো যে মালয়েশিয়ার visa আসবে কিনা বা কেমন কাজ আসতে পারে, কত শ্রমিক ডিমান্ড আছে বা কোনো কোনো কত কোন এজেন্সিতে এই কাজ রয়েছে। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আজকের ভিডিও শুরু করা যায়। বাংলাদেশ থেকে আগে মালয়েশিয়ার অনেক কাজ ছিল, যেমন কলিং visa, প্লান্টেশনের কাজ, কনস্ট্রাকশন visa, এসব বহুত রকমের কাজ ছিল বাংলাদেশ থেকে মালয়েশিয়ার। কিন্তু বর্তমানে তেমন একটি কাজ নেই। কিন্তু প্লান্টেশন এবং কলিং ভিসার প্রায় 1,60,000 লোকের ডিমান্ড এসেছে। এখনও বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে এর কোনো কাজ দিয়ে দেওয়া হয়নি। অনেকেই রয়েছে যে অনেক এজেন্সিতেই বলে যে মালয়েশিয়ার কলিং ভিসা বা প্লান্টেশনের কাজ বা কনস্ট্রাকশনের কাজ রয়েছে। এখন আপনারা কোনো প্রতারকের ফাঁদে পড়বেন না, আমাদের সাথেই থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। কারণ আমরা সম্পূর্ণ রিয়েল তথ্য যেটা সেটাই দিই। যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসা বা প্লান্টেশন বা কনস্ট্রাকশনের কাজ নেই, তো আমরা এই ভিডিওতেই বলে দিচ্ছি যে এখনও কলিং ভিসা বা প্লান্টেশন বা কনস্ট্রাকশন এসব কোনো কিছুই বাংলাদেশের কাজ আসে নাই। কিন্তু একটি তথ্য জানা গিয়েছে যে 1,60,000 শ্রমিক নেওয়া হবে। 1,60,000 শ্রমিকের মধ্যে কলিং ভিসা রয়েছে, কনস্ট্রাকশন, তাছাড়া প্লান্টেশনের কাজ রয়েছে। যারা এসব কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু বর্তমানে এ কোনো কাজই বাংলাদেশে নেই। আবার অনেক এজেন্সি আছে, ভুয়া এজেন্সি, যেগুলোতে বলে যে এসব কাজ রয়েছে, কিন্তু আপনারা প্রতারকের ফাঁদে পড়বেন না। কারণ আপনারা ওদিকে যদি যানও সেখানে ভুগতে হবে, কারণ তারা কাজ দিতে পারবে না, অনেক ঝামেলা হবে। কিন্তু বর্তমানে মালয়েশিয়ার কাজ নেই। তো কেউ যদি আপনাদের বলে থাকে যে মালয়েশিয়ার কাজ রয়েছে, আপনারা প্রতারকের ফাঁদে পড়বেন, এটা আপনাদের বলে দিচ্ছি। কারণ আমাদের যদি কাজ থাকতো তো ভিডিওতে আমি অবশ্যই বলে দিতাম, যেহেতু কাজ নেই তো বলে দিচ্ছি যে মালয়েশিয়ার কাজ এখন আসেনি। সামনে 1,60,000 শ্রমিকের একটি ডিমান্ড এসেছে, কিন্তু সেই কাজটা সরকারিভাবে কোনো এজেন্সিতে দেওয়া হয়নি। তো যদি আপনাদের কোনো এজেন্সি বলে যে কাজ রয়েছে, আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না। আর তাছাড়া অন্যান্য দেশের কাজ, যেমন আমাদের অফিসে কম্বোডিয়ার কাজ রয়েছে এবং জর্ডানের কাজ রয়েছে। যারা জর্ডানে গার্মেন্টস শ্রমিক হিসাবে যেতে যাচ্ছেন তারা অবশ্যই নিচেদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আমাদের অফিসে কম্বোডিয়ার কাজ রয়েছে, কম্বোডিয়াতে কনস্ট্রাকশন, ক্লিনার, তাছাড়া অনেক রকমের শ্রমিক লাগবে। সেগুলো জানতে হলে অবশ্যই আমাদের যে নিচে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর যারা এখনও জানে না যে মালয়েশিয়া যাওয়ার জন্য যারা এখনও আগ্রহী আছেন তাদেরকে বলে দিই, মালয়েশিয়ার কাজ এখন নেই, আর সামনে ভবিষ্যতে আসবে। অক্টোবরের এই মাসের শেষের দিকে আরেকটি ভিডিও ছাড়বো এই মালয়েশিয়া সম্পর্কে, যে কাজ আসবে না কিনা, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর মালয়েশিয়া সম্পর্কে তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কারণ আপনার কোনো ফেক ভিডিও বানাই না, যেসব ভিডিও বানাই সেগুলো রিয়েলি বানাই। যেসব কাজ রয়েছে ওইসব ভিডিও বানাবো, যেসব কাজ নেই ওইসব ভিডিও বানিয়ে তথ্য দিয়ে দিব যে কাজ আছে কি না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরে কোনো ভিডিওতে।